Hello বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিও নিয়ে আলোচনা করব লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। এই লক্ষ্মীর ভাণ্ডার টাকাটি আসতে চলেছে, অলরেডি অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, আন্ডার প্রসেস শো হচ্ছে। তো কীভাবে আপনারা আন্ডার প্রসেস শো হচ্ছে আপনারা চেক করবেন এবং নতুন ও পুরনোদের অ্যাকাউন্টে টাকা, সবার অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। যারা নতুন আবেদন করেছিলেন, দুয়ারে সরকারি ক্যাম্পে আবেদন করেছিলেন, এই দুয়ারে ক্যাম্পে যারা আবেদন করেছিলেন তারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন বা তার স্ট্যাটাসে কী পরিবর্তন এসেছে বা এনাদের টাকাটাই আসবে অথবা কিনা। তো আমি সমস্ত ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি বন্ধু। এই নতুনদের টাকাটি আসতে চলেছে এবং পুরনোদের টাকা অবশ্যই আন্ডার প্রসেস আসতে চলেছে। তো আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন এই লক্ষ্মী ভাণ্ডার প্রসেসটি আপনি অনলাইনে বন্ধু চেক করবেন। তো বন্ধু, চেক করার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, প্রথম গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, করার পরে আপনি লিখে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মী ভাণ্ডার লিখে সার্চ করার পরে আপনি আপনার কাছে যে অপশানটি প্রথম উপরে শো হচ্ছে, এখানে বন্ধু আপনারা এই লক্ষ্মী ভাণ্ডারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু এই পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গলের পোর্টালটি আপনার কাছে শো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বন্ধু আপনারা উপরে আপনার কাছে শো হচ্ছে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার পোর্টালের নিচে শো হচ্ছে ট্রাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে বন্ধু track applicant and view payment status হলে আপনারা এখানে শো হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে বন্ধু আপনাদের এই সার্চ করার জন্য আপনাদের অনেকগুলো অপশন শো হচ্ছে দেখতে পাচ্ছেন। ইন্টার অ্যাপ্লিকেশান আইডি নম্বর দিয়ে অথবা মোবাইল নম্বর দিয়ে, স্বাস্থ্যসাথী নম্বর দিয়ে, আধার নম্বর দিয়ে, কোনো একটা দিয়ে বন্ধু আপনারা এভাবে চেক করে নিতে পারবেন। তো এখানে বন্ধু পুরনো এবং নতুন দুজনই পক্ষে সেম উভয় অপশান আছে। তো আপনারা অবশ্যই যদি নতুন আবেদন করে থাকেন তো অবশ্যই বন্ধু এখানে আপনারা সার্চে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে application ID, mobile number, Aadhaar number এবং স্বাস্থ্যসাথী নাম্বার, চারটা নম্বর শো হচ্ছে। তো অবশ্যই ওখানে বন্ধু আপনারা আবেদন যখন আপনারা করেছিলেন এই করার সময় স্বাস্থ্যসাথী নম্বর অবশ্যই দিয়েছেন, তো স্বাস্থ্যসাথী নম্বর দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন এবং মোবাইল নম্বর দিয়ে চেক করতে পারবেন এবং আধার নম্বর দিয়েও আপনারা চেক করে নিতে পারবেন সহজে ঘরে বসে মোবাইলের মাধ্যমে। তো অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, লাস্ট অবধি দেখবেন। দেখলে অবশ্যই বন্ধু আপনিও ঘরে বসে আপনাদের ফ্যামিলির পরিবারে আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তখন আমি মোবাইল নম্বর দিয়ে চেক করে দেখাচ্ছি। তো এখানে মোবাইল নম্বরে ঘরে আপনারা টিক লাগাবেন। টিক লাগার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার নিচে এখানে mobile number enter mobile number ঘরটিও open হয়ে গেছে। তো এখানে মোবাইল নম্বর আপনি যে মোবাইল নম্বরটি দুয়ারে যখন বন্ধু আপনারা এই ঘরে যখন দুয়ারে সরকারি যখন অ্যাপ্লাই করেছিলেন এই লক্ষ্মী ভাণ্ডারের জন্য, যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন, হ্যাঁ, ফ্যামিলির যারা লক্ষ্মী ভাণ্ডার হয়েছিলেন, তো ইনার এই রেজিস্টার মোবাইল নম্বরটা অবশ্যই এখানে ইনপুট করবেন। তো আমি আমার পরিবারে দিচ্ছি।
অবশ্যই রেজিস্টার মোবাইল নাম্বারে ভালো করে দেখে ইনপুট করবেন। ইনপুট করার পরে নিচে চলে আসবে, আশা করি দেখছি এখানে ক্যাপচার কোড। এই ক্যাপচার কোডটি দেখে দেখে আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। যদি না বুঝতে পারেন তাহলে এখানে রিক্যাপচার চলে আসবে, রিপ্লেস করলে এখান থেকে আপনারা রিক্যাপচার করেও আরেকবার এখানে ইনপুট করতে পারবেন। এরপরে করার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চে বন্ধু আপনারা ক্লিক করবেন। এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি, আপনার কাছে এখানে অ্যাপ্লিকেশান আইডি শো হচ্ছে, হ্যাঁ, এবং এখানে কবে আপনারা এই অ্যাপ্লিকেশানটা সাবমিট করেছিলেন, কবে অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত ডিটেলস এখান থেকে স্টেপ বাই স্টেপ এখানে আপনারা দেখে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশানটা আপনার ব্লক অনুযায়ী কবে ভেরিফাই হলো বা আপনার অ্যাপ্লিকেশান কবে সাবমিট অ্যাপ্রুভ হয়ে গেলো, ডিস্ট্রিক্ট লেভেল কবে হলো, এখানে সমস্ত আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবেন। এরপর নিচে চলে আসবেন, আসলে দেখতে পাচ্ছি এখানে নাম শো হবে, এই লক্ষ্মী ভাণ্ডার যে যার নামে তার নামটা এখানে শো হচ্ছে। এরপর এখানে আপনারা ক্লিক করবেন পেমেন্ট স্ট্যাটাস করে, এখানে মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে 2024, 2025 এবং 26 লেখা আছে। এর নিচে শো হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস। যদি আপনাদের ব্যাঙ্ক স্ট্যাটাস উপরে যদি আপনারা যদি ভ্যালিড লেখা আছে validation success ready for payment, যদি এটা লেখা থাকে তাহলে পেমেন্ট অবশ্যই আসবে, কোনো আপনাদের বাধা নেই। এবং বেনিফিশিয়ারি স্টেজে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা আছে, তাহলে অ্যাক্টিভ হয়ে গেছে, আপনার অবশ্যই টাকাটি অ্যাকাউন্টে আপনার ক্রেডিট হয়ে গেছে, আপনারা বুঝে যাবেন এটা অ্যাকাউন্ট ক্রেডিট হতে চলেছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে জুলাই মাস, এই জুলাই মাসে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস শো হচ্ছে। তো পেমেন্ট আন্ডার প্রসেস শো হচ্ছে মানে অলরেডি পেমেন্ট উপর থেকে বন্ধু টাকাটি ক্রেডিট হয়ে গেছে, আন্ডার প্রসেস আছে মানে এই এক দুদিনের মধ্যে টাকাটি অবশ্যই আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তো আজকে অবশ্যই 6 তারিখ হয়ে গেছে, অনেকে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যদি কারো না হয়ে থাকে অবশ্যই এক দুদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। এই ছিল আজকে আপডেট। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।